আজকের পেঁয়াজের বাজার 700 থেকে 810-20 টাকা বিক্রি হচ্ছে।
এক মন পেঁয়াজ জন্মাতি 1000 থেকে 1100 টাকা, আর এক মন পেঁয়াজ বেচতেছে 700 থেকে 750 টাকা। তাহলে এবার কৃষক কি হতে পারে আপনারাই দেখেন, আমরা আর কি দেখবো। এই হচ্ছে কৃষকের অবস্থা আর আমার দেশের অবস্থা। আমাদের অঞ্চলে পেঁয়াজটাই হচ্ছে মেন ফসল, আর সারের টাকা দিতে হবে, এমনি কৃষকের জোন পরে সব কিছু দেওয়া লাগবে, এগুলো তো বিক্রি না করে কোনো উপায় নাই। আর এক মন পেঁয়াজ বিক্রি করতে তো চাষি কম করে 500 থেকে 700 টাকা এক এক মন পেঁয়াজের লস হচ্ছে চাষির। এখানে এই বিষয়ে সরকার কি পদক্ষেপ নেবে সরকার দেখতে পারে। আর আমাদের তো কিছু বলার নেই, আমাদের লস এইটাই আমরা বলতে পারি, আমাদের লস হচ্ছে।
ভাই পেঁয়াজের দাম আজ হলো 800 থেকে 810 আর 600 টাকা করে কিনতেছে সব।
তো এমত অবস্থায় আপনারা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছেন?
ও এরকম অবস্থা মনে করেন যে 1 শতাংশ জমির দাম হলো 800-900 টাকা, তা পেঁয়াজ বেচছি 500 টাকা, খরচ পড়ে গেছে এক এক শতাংশ প্রতি 1500, প্রায় 2000-1500 টাকা খরচ পড়েছে। আমাদের চাষাবাস করতে হবে, সংসার চালাতে হবে, এভাবে বীজ বপন করতে হবে। এখন পাটের সিজন চলে আসে, পাটের বীজ, আর সবাই রোজা থাকতেছে, এই রোজার জন্য একটা ইষ্টাভাবে বাজার করা লাগে, এই কারণে সবাই বিক্রি করাই লাগবে।
মহাজনরা কিনবারই চাচ্ছে না। হ্যাঁ, এই দেন পেঁয়াজ, এই দেন চাষিরা মইল, চাষিরা মইল এই পেঁয়াজ নিয়ে খুব বাড়িতেই খুব অশান্তি। মায়া ছেলে পেলে পেঁয়াজই কাটপাট পাচ্ছে না, পেঁয়াজই কাটপা চাচ্ছে না, যে পেঁয়াজের দাম নেই, দানা দিচ্ছে নে, দানায় একটা পেঁয়াজও হয় না, সব হচ্ছে মহিলা পেঁয়াজ হয়েছে, একটা যদি পুরুষ পেঁয়াজ হয়, একটা পুরুষ পেঁয়াজও নেই, বুঝেছেন? এই যে মনে করলাম যে এই পেঁয়াজ পাইছে শাড়ি কাপড় কিনবো, সে তাও হয় না।
500 টাকা দর পিস বেশি, এক বিঘে পিস, তাহলে কি হলো বাঁশ একদম হারিকেন সব।
ন্যায্য মূল্য পেতে হলে কত করে মন হতে হয়?
ন্যায্য মূল্য তো এই নাই, বাজার তো বিক্রি আছে 800-900, আর আমি বেচলাম
720, 710।
এই এত কষ্ট পরিশ্রম করে পেঁয়াজ জন্মাচ্ছি, সেই পেঁয়াজ আছে কেন দাম নাই, কিনতেছে না, লিভারের দাম আছে না, ঠিক আছে, তাহলে এই পেঁয়াজ দিয়ে কি করবো কন?
দাম নাই, দামের পরে তো দামও আসছে না, লাগানি তো দূরের কথা।
এত পরিশ্রম করে পেঁয়াজ জন্মাচ্ছি, এক এক শতাংশে 1000 টাকা করে খরচ আছে, সে খরচের টাকা উঠতেছে না, পেঁয়াজের কোনো দাম নাই। তাহলে সরকারের কাছে পেঁয়াজ জন্মাচ্ছে, সে পেঁয়াজের দাম নাই, কিছু নাই, তাহলে পেঁয়াজ আপনি আসি ব্যাপারে দাম করছে না। বেলা বাজে এখন 10টা, এখন এই যে রমজানের মাস, রমজানের জন্য কেনাকাটা করবো, সব কিছু করবো, ঠিক আছে।
তারপরে যে হালখাতা রয়েছে সেগুলো,
হালকা দর আছে, সার কিনছি বাকি করে,
বাড়ির জমি বেঁচে দেওয়া লাগবে নি, জমি আন কিনবার চাচ্ছে না।
বাড়ির জমি বেশি দেওয়া লাগবে, সত্যি কথা, তাছাড়া তো উপায় নাই ভাই।
তো এই পেঁয়াজের বর্তমান বাজার মূল্য কত ন্যায্য মূল্য পাওয়া যেত।
এই পেঁয়াজের বাজার বর্তমান 1000 টাকা হলে পরে ন্যায্য মূল্য আর কি, কোন রকম পিঠ বাঁচতো আর কি, 1200-1300 টাকা হইলে পরে হইতো, তাও কমপক্ষে 1000 টাকা হইলে আর একটা
1200-1300 এরকম বাজার হবে। পিস যদি বাজার মূল্য না হয় তাহলে এই কৃষক তো মরিয়ে যাবে, কৃষক মরিয়ে যাচ্ছে, প্রত্যেকটা কৃষক মরিয়ে থাকবে, মানুষ হবে ডাকাতি করবি। তাহলে ন্যায্য মূল্য যদি সরকার দেয় তাহলে এরা বাজারে
বিক্রয় করা যাবে,
বিক্রয় করা নিয়ে, ধরেন ব্যাংকের ঋণ নিয়ে কেউ কিস্তি তুলেছে, বিভিন্ন ব্যাংক আছে, ব্যাংকেতে নিয়ে এই পিস লাগানো হয়েছে, এখন সেইটাই শোধ হচ্ছে না, বাজারে কিনতেছে না, তাও ঠাকিয়ে ধরে দেওয়া লাগতেছে ওই 400-500 এলো বাজার। তাহলে মানুষের জমি বেচে খাওয়া লাগবে। এই দানা একবার মারা গেছে, দানায় মারা গেছে, পিস মাঠে ওই নাই যাওয়া হয়েছে, এখন দেশে দাম নাই, কৃষক দাম পাচ্ছে না। এখন দেখেন সরকারের কাছে দাবি আমাদের যে সরকার আমাদের কি করে।
শতকে পড়েছে 1500 টাকা, সে জায়গা পাচ্ছি 700-800 টাকা, আমার তো লস হচ্ছে।
তো ন্যায্য মূল্য পেতে হলে।
হ্যাঁ, ন্যায্য মূল্য পাইতে হলে পারে 1500, 1600, 2000 হতে হবে। যে পেঁয়াজ তাতে ওই দামে বিক্রি করিয়ে পড়িয়ে দামই হচ্ছে না, তার হালখাতা করবো কেমন? হালখাতা তো করার কায়দা নেই। পড়িয়ে গাড়িওয়ালার দিতে ফুরিয়ে যাচ্ছে, হালখাতা তো আমরা করতে পারতেছি না, আর বোর শাড়ি তো কিনাই যাচ্ছে না।
তেল বেশি আসলে 40 টাকা করে, 22 টাকা করে, আর সেই তেল বেচতে 60 টাকা করে। আর পিঁয়াজের বাজার যে বাজার দেখতেছি, সরকার যে দাম দেয় সেই দাম দিচ্ছে না, পিসকেও কিনতেছে না, পিসকেও কিনতেছে না। চাষা তো লস আছে, সামনে সামনে বীজ লাগাবি না চাষা, আমার বীজের বাজার খালি চাষা বীজ লাগায় 500 টাকা পিসটা পাচ্ছে না আটে। আর সরকার কথা যে বীজের বাজার দিচ্ছে 800 টাকা করে আমরা, আর পিসটাও কেনার লোক নেই তাও।
হবি শতকে 3 মণ, সেখানে হচ্ছে শতকে 30 কেজি। তেই যেই দানায় মায়ের খাইছি, সারে মায়ের খাচ্ছি, কোন দিকে যাব? কোনো দিকে তো যাওয়ার মতো পরিস্থিতি নেই। আমাদের একটু দাম একটু আছে বলালে আছে গৃহস্থটা বাসে, খুব অশান্তিতে। আমাদের এই যে কাজকর্ম নেই, এ মহিলারাও যাচ্ছে মাঠে, এরাই যে খাবার পাচ্ছে না, ওরা চলেই যায়, বলছে যে আমার টাকা পয়সা বেশি আছে, আমি তো চলো তোমার সঙ্গে চলে যাই। তো আমার উপায়টা কি?